জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজ আগস্ট মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কতটা সফলতা এনে দেবে বা কতটা অসফলতা আসতে পারে বিস্তারিত আলোচনা করব। আর এই মাসিক রাশিফলগুলো আগে থেকে দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদের পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই নিয়ে আলোচনা করি। তাই যেটা পজিটিভ দিক সেটা অবশ্যই আপনারা খুব সহজেই জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, আর নেগেটিভগুলো কাটিয়ে উঠতে পারবেন সম্ভব, যে কারণে আগে থেকে মাসিক রাশিফলগুলো দেওয়া হয়। আপনি যদি জানতে পারেন আপনার এই দিকগুলো ডিস্টার্ব আছে, সেটা অবশ্যই আপনি এড়িয়ে যেতে পারবেন, সেখানে আপনার কি হলো, সুরক্ষিত থাকতে পারবেন। আর যদি আপনি জানতে পারেন যে আপনার এই এই জায়গাগুলো যথেষ্ট শুভ, পজিটিভ, তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার জীবনে সফলতাটা অ্যাচিভ করতে পারবেন। কারণ আপনার জানা থাকবে যে আমার সময়টা ভালো, তখন চোখ কান খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন। যখনই সেই সুযোগ সুবিধা আপনার কাছে আসবে সেগুলো আপনি অবশ্যই গ্রহণ করতে পারবেন। আর না জানা থাকলে কি হবে, আপনি কিন্তু এগুলো সব কিছু আপনার জীবনে খুব সহজে নিতে পারবেন না, কারণ আপনার জানা নেই। যে কারণে এই মাসিক রাশিফলগুলো আগে থেকে দেওয়া হয়। আর এই মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয় সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। দেখুন, আজকের আলোচনা মেষ রাশি এবং আগস্ট মাস। তাহলে এই আগস্ট মাসে গ্রহের গোচর কি বলছে, গ্রহ কোন কোন ঘরে অবস্থান করছে, সেটা কিন্তু সবার আগে আমাদের জানা প্রয়োজন। সেই জায়গা থেকে কিন্তু আমরা বিচার করে এই রাশিভিত্তিক আলোচনাগুলো করি। তাই দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের যদি আমি বলি, ওভারঅল কিন্তু মধ্যম থাকবে, যথেষ্ট ভালো বলা যাবে না, আবার খারাপ সেটাও বলা যাবে না। তাই এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের অবশ্যই শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখার প্রয়োজন আছে। তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন দিক থেকে আপনার প্রবলেম আসতে পারে, কোন কোন দিক থেকে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে আসুন প্রথমেই এই আগস্ট মাসে গ্রহের গোচর কি বলছে সেটা একটু দেখে নিই। সেটা দেখলেই কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। বিশেষ করে এই গ্রহের গোচরের উপরে ভিত্তি করেই এই আলোচনা। তাহলে যদি শুরুতেই দেখি, দেখুন পয়লা আগস্ট থেকেই কিন্তু রবি কর্কট রাশিতেই থাকবে, বৃষ রাশিতে থাকবে বৃহস্পতি ও মঙ্গল, আর মিথুন রাশিতে থাকবে চন্দ্র, আর সিংহ রাশিতে বুধ ও শুক্র মিলে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করবে। আর কন্যা রাশিতে থাকবে কেতু, আর শনি কুম্ভ রাশিতেই থাকবে। এবং এই যে গ্রহের অবস্থান, এবং শনি কিন্তু বক্রী অবস্থায় থাকবে কুম্ভ রাশিতে, এর ফলাফল কি হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে, এই নিয়েই বিস্তারিত আমি এখন আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, এর ফলে কি হবে, এই মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা কিন্তু একটা তালমাতাল হতে পারে, অর্থাৎ আপনার ইনকাম বাড়বে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু স্থায়ী হবে না। আপনার ইনকাম যেরকম বাড়বে সেরকম ইনকাম আপনার কিন্তু খরচও অত্যাধিক বাড়বে। সেখানে কি হবে, এই যে আপনার ইনকাম এক্সট্রা একটা ইনকাম আপনার হবে, ঠিক সেরকম যখন বেরিয়েও যাবে সেখানে কিন্তু একটা ব্যালেন্স আপনারা মানে অ্যাডজাস্ট করতে পারবেন না। দেখা যাবে যে যে আপনার ইনকাম বেড়েছে সেরকম খরচও বেড়েছে, তাহলে কি দাঁড়ালো, আপনার কিন্তু কোনো ইনকাম বাড়াতে লাভ হলো না। তাই দেখবেন আপনি পরিশ্রম যতই করবেন কিন্তু সেই টাকাটা ধরে রাখতে পারবেন না। যেরকম একটা সময় আপনার চলছে যে একে এর থেকে নিয়ে তাকে দেওয়া, তার থেকে নিয়ে একে দেওয়া, এই যে একটা রিলিফ পাওয়া জীবনে আর্থিক দিক থেকে, সেটা কিন্তু আপনার খুব কাছে এসেও চলে যাবে। কিন্তু আপনি যদি এই আলোচনাটা শোনার পরে নিজেরা চেষ্টা করেন যে না, এই জায়গা থেকে আমি বেরিয়ে আসতে চাই, অর্থাৎ এই যে ইনকাম আমার বেশি বৃদ্ধি পেয়েছে সেটাকে আমি সেভিংস করতে চাই, তাহলে কিন্তু সম্ভব, যদি আপনি আপনার খরচাটাকে একটু আটকাতে পারেন। সেদিক থেকে কিন্তু সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে। তাই যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। তাহলে আর্থিক দিক থেকে বলা যেতেই পারে আপনার জন্য ভালোই থাকবে যদি আপনি এটাকে কন্ট্রোল করতে পারেন। দেখুন, স্বাস্থ্য মোটামুটি থাকছে, স্বাস্থ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তার কারণ নেই, স্বাস্থ্য আপনার সাথ দেবে। তবে আপনারও কিন্তু অনেকটা সতর্কতা থাকতে হবে স্বাস্থ্য নিয়ে, অর্থাৎ আপনার খাওয়া দাওয়া ঠিক করতে হবে এবং শরীর চর্চা করতে হবে, তাহলে দেখবেন আরও যথেষ্ট ভালো থাকবেন। আর যদি মনে হয় যে না ঠিক আছে, যেরকম খুশি চলছেন, খাচ্ছেন দাচ্ছেন, তাহলে কিছুটা সমস্যা হতে পারে। যে কথাটা বললাম যে স্বাস্থ্য কিন্তু মধ্যম থাকবে এবং ভালো মন্দ মিশিয়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই এখানে দাঁড়িয়ে কিন্তু আপনার উপরেই কন্ট্রোল থাকছে। যতটা ভালোভাবে আপনি আপনাকে রাখতে চাইবেন ততটাই ভালো থাকতে পারবেন। আর যদি একটু বেসামাল হয়ে যান তাহলে কিন্তু একটু প্রবলেমে পড়ে যেতে পারেন। তাই এই দিকগুলো অবশ্যই একটু ফলো করে নেবেন, তাহলে দেখবেন আপনার সামনে সব অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি বুঝতে পারবেন। এবার আসুন স্বাস্থ্য, আর্থিক, এটা তো গেল। যারা বেকার আছেন তাদের কি অবস্থা? দেখুন, বেকার যারা আছেন তাদের কিন্তু এই আগস্ট মাস যথেষ্ট ভালো থাকবে। আপনার বেকারত্ব দূর হতে পারে। আপনি যদি চান তো আপনার জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন, কারণ খুব সুন্দর একটা সময় আপনি কিন্তু পাবেন এই আগস্ট মাস আপনার বেকারত্ব দূর করার মতো। দেখুন, আপনার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার কর্মের জায়গা আপনি খুঁজে পাবেন। এখন আপনার যোগ্যতার বাইরে যদি খোঁজ করেন তাহলে তো মিলবে না, আপনার যোগ্যতার মধ্যে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি সরকারি চাকরি যোগ্যতা আছে, চেষ্টা করুন, বা আপনার কোম্পানির কোনো যোগাযোগ করছেন সেখানেও সাকসেস পেতে পারেন, বা আপনি চাইছেন আমি অন্যের অধীনে কিছু করব না, ব্যবসা করব, করতে পারেন, সাকসেস পাবেন। অর্থাৎ আগস্ট মাস আপনার জন্য চাকরি বা ব্যবসা, যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু শুভ। অর্থাৎ কোনো না কোনো মারফত, কারোর না কারোর সাহায্যে, কারোর না কারোর সহযোগিতায় আপনার কিন্তু বেকারত্ব দূর হবে। এটাই কিন্তু আশা করা যায় এই আগস্ট মাস। তাই এই দিক থেকে আপনার জন্য যথেষ্ট ভালো। এবং যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অনেকটাই ভালো থাকবে। পড়াশোনা আপনারা মন বসাতে পারবেন। আপনারা যেটা নিয়ে পড়াশোনা করতে চাইছেন এতদিন সেটা আপনারা সঠিকভাবে করতে পারছিলেন না, যে কোনোভাবে বাধা বিঘ্ন আসছিল, সেই দিকগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। এবং যারা বিবাহযোগ্য, বহু চেষ্টা করেছেন, সঠিক পাত্রপাত্রীর সন্ধান পাননি, সঠিকভাবে এগোতে পারেননি, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। অর্থাৎ এই আগস্ট মাস আপনারা যদি ঠিক সঠিকভাবে একটু দেখাশোনা করতে পারেন, আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। এদিক থেকেও কিন্তু শুভ। কিন্তু সমস্যাটা তৈরি হবে কোথায়? সমস্যাটা তৈরি হবে আপনাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি। দাম্পত্য পারিবারিক সুখ শান্তিতে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। হতে পারে আপনাদের ভুল বোঝাবুঝি, হতে পারে কোনো তৃতীয় ব্যক্তির আগমন, যে কোনো কারণে আপনার সংসারে ভাঙন ধরতে পারে। ঠিক এই জায়গাটা অনেকটাই কন্ট্রোল আপনার উপরই থাকছে। আপনারা চাইলে সম্পর্কটা অনেকটা ভালো রাখতে পারবেন, না চাইলে কিন্তু একটা ভাঙন ধরে যেতে পারে। এটা অবশ্যই প্রোগ্রামটা দেখছেন, আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলে অনেকটাই এড়িয়ে থাকতে পারবেন। তাই এই যে আগস্ট মাসের মাসিক রাশিফল নিয়ে মেষ রাশি সম্পর্কে বলছি, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে অবশ্যই আলোচনাটা শোনার পরে নিজেকে কন্ট্রোল করবেন, সতর্ক থাকবেন, তর্ক বিতর্ক থেকে দূরে থাকবেন, অনেকটাই ভালো থাকতে পারবেন। দেখুন, লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে যেটা বলবো যথেষ্ট পজিটিভ। আপনারা চুটিয়ে প্রেম করতে পারেন। আপনারা দুই ফ্যামিলিতে জানানোর চেষ্টা অনেকদিন ধরে করছেন, পাচ্ছেন না, আপনারা এই আগস্ট মাসে জানাতেও পারেন। আপনারা বিবাহ পর্যন্ত নেবেন, বহু দিন ধরে চেষ্টা করছেন, আপনারা কিন্তু এই মাসে সিদ্ধান্ত নিতে পারেন। আপনাদের সিদ্ধান্ত সঠিক বলে গণ্য করা হবে। অর্থাৎ আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এই আগস্ট মাসে। যারা লাভ রিলেশনে আছেন, সারা জীবন একসঙ্গে থাকবেন ভাবছেন, তাদের জন্য। আর যারা ভাবছেন যে শুধু টাইম পাস, তাদের জন্য কিন্তু একদম না। যারা সবসময়ের জন্য দুজন দুজনকে চাইছেন, আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকবে এই আগস্ট মাস। তাই এই আগস্ট মাসে আমি বলবো আপনারা আপনাদের মনের কথা আপনার বাড়িতে জানাতে পারেন, তারা অবশ্যই সমর্থন করবে। আপনারা বিবাহ পর্যন্ত নিতে পারেন, সংসার সুখের হবে। সব কিছু সঠিক সিদ্ধান্ত আপনারা এই সময় নিতে পারবেন। দেখুন, আমরা অনেক সময় কি হয়, সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা ভুল করে বসি, সেই ভুলটা কিন্তু হবে না। এদিক থেকে বলা যেতেই পারে যে ভালো। তাহলে এই যে মেষ রাশির বিস্তারিত আলোচনা করলাম আগস্ট মাস সম্পর্কে, তাই এটা আপনারা যারা সম্পূর্ণ দেখলেন তাদের জীবনে কিন্তু কিছু না কিছু পরিবর্তন অবশ্যই আসবে যদি মেনে চলতে পারেন। যারা কেটে কেটে দেখবেন বা দেখেছেন তাদের কিন্তু অনেকটাই বোঝা কষ্ট হয়ে যাবে, ঠিকঠাক আপনাদের সাথে মিলবেও না। এটা কিন্তু আপনার উপরে সম্পূর্ণ নির্ভর করছে আপনি কিভাবে এটাকে দেখলেন, কিভাবে আপনার জীবনে অ্যাপ্লাই। অ্যাপ্লাই ছাড়া কিছুই হবে না, জাস্ট এটা অ্যালার্ট করা, আপনাদের জানানো যে আপনার এই হতে পারে, হবেই এটা কিন্তু সম্ভব না, হবেই তখনই আপনি মানতে পারবেন যখন আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাবেন। জাস্ট এটা একটা আপনাদের ধারণা এবং আপনাদের অ্যালার্ট করা। আশা করব সম্পূর্ণ প্রোগ্রাম দেখার পরে আপনারা নিজেদেরকে অবশ্যই গুছিয়ে নিয়ে সঠিকভাবে পরিচালিত করবেন। অবশ্যই আপনাদের আগস্ট মাস ভালো কাটবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।